ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইমানদারেরা, কাফেরদেরকে বলেন নাই, ইমানদাররা আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখন আমরা একটা শিক্ষা এখনই গ্রহণ করব, প্রস্তুত আছি? কথা বলেন। এখনই যে শিক্ষাটা নিতে হবে, ঈমান আনার পরে মুমিনের সবচাইতে বড় সাধনা হচ্ছে তাকওয়া অর্জন করা। বলেন সুবহানাল্লাহ। ঠিক না? এই তাকওয়ার পথটা মুজাহাদার পথ, সাধনার পথ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা, আই ওয়াল্লাযীনা জাহাদু ফি হাক্কিনা, আর যেসব মুমিন আমি আল্লাহ সন্তুষ্টির জন্য সাধনা করে, মুজাহাদা করে, হারাম কাজগুলো বাদ দেয়, শরীয়তের বিধানগুলো মানে, আমি আল্লাহ তার মুক্তির জন্য সমস্ত দিক নির্দেশনা করে দিব। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, নিশ্চয় মুহসিনদের সাথেই আল্লাহ আছে। সুবহানাল্লাহ। আল্লাহ কাদের সাথে? নিশ্চয় মুহসিনদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত আছে। বলেন সুবহানাল্লাহ। তাকওয়া লাগবে?
লাগবে।
কথা বলে না। আপনি বিত্ত বৈভব কামাই করলেন, টাকা পয়সা, জনসমর্থন, জনপ্রিয়তা, গাড়ি বাড়ি, নারী নার্সারি, টেক্সটাইল মিল, ফ্যাক্টরি সব আছে আপনার, কিন্তু আপনার যদি তাকওয়া না থাকে, আল্লাহর কাছে আপনার দুই পয়সার মূল্য নাই। এই পৃথিবীতে যার বংশমর্যাদা বেশি, টাকা বেশি, আল্লাহর কাছে তার দাম বেশি নাকি? না। বিদায় হজ্জের ভাষণে আল্লাহর হাবিব লক্ষাধিক সাহাবীকে উদ্দেশ্য করে বলেছেন, লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামি ইল্লা বিত্তাকওয়া। কোন আরবির উপর, কোন অনারবির উপর কোন আরবির কোন শ্রেষ্ঠত্ব নাই, কোন মর্যাদা নাই। মুমিনের উপর মুমিনের মর্যাদার মানদণ্ড হলো তাকওয়া। যে মুসলমানের তাকওয়া বেশি, আল্লাহর কাছে তার দাম বেশি।
আল্লাহু আকবার। মুমিনের এর চেয়ে দামি কিছু নাই, এর চেয়ে দামি কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন কথাটি অন্যত্র বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে মানব জাতি, আমি তোমাদেরকে একজন পুরুষ তার নাম আদম আর একজন নারী যার নাম হাওয়া, এই দুইজন থেকে সৃষ্টি করেছি, বিভিন্ন গোত্রে আর সম্প্রদায়ে বিন্যস্ত করেছি। মনে রেখো মানব জাতি, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আল্লাহর কাছে তার দাম বেশি যার তাকওয়া বেশি। আল্লাহর ভয় যে মুমিনের অন্তরে যত বেশি, তার মর্যাদা, তার দাম, তার সম্মান আল্লাহর কাছে তত বেশি। বলেন সুবহানাল্লাহ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা 1500 বছর আগে ওনার বাজার মূল্য ছিল 6 দেরহাম। কত? মাত্র 6 দেরহাম। কিন্তু এই বেলাল রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা অন্য সাহাবীদের থেকে, কুরাইশ সাহাবীদের চেয়ে বেড়ে গেছিল না? আরে ভাই কথা বলো, বাড়ছিল না? ইমামে মুনজিরি আত-তারগীব ওয়াত তারহিবের মধ্যে রওয়ায়াত করেছেন, মেরাজ রজনীতে আল্লাহ তাআলার আরশে আজিমের সফর থেকে মক্কা মুকাররমায় ফিরে এসে আল্লাহর হাবিব বেলালকে জিজ্ঞেস করলেন, রে বেলাল, এমন কি আমল গোপনে করো আল্লাহর কাছে এত প্রিয় হয়ে গেছো তুমি? হযরত বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদমে আমার জান কোরবান। কেন এই প্রশ্নটি করলেন? আল্লাহর হাবিব বললেন, বেলাল, আমি মেরাজ রজনীতে প্রথম আকাশ পার হয়ে যখন আমি আল্লাহর আরশে আজিমের দিকে চললাম, আলমে মেসাল থেকে আমি তোমার পদধ্বনি শুনেছি। হযরত বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা আমল করি, কাউকে বলি নাই। যখনই আমি ওযু করে মসজিদে ঢুকি, 2 রাকাত তাহিয়াতুল ওযু না পড়ে আমি মসজিদে বসি না।
হযরত বেলাল, যার মূল্য ছিল 6 দিরহাম, কত?
সহিহ বুখারীর হাদিস, দ্বিতীয় খণ্ডের হাদিস। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ, হযরত ওমর, হাদিস সাক্ষ্য দেয়, ইয়াফিরু শায়তানু মিন জিল্লি ওমর, হযরত ওমরের ছায়া দেখলে শয়তান দৌড় দিত। শুধু তাই না, আমি একটা আমল বলে যাই আপনাদের। যুবকদের একটা রোগ হয়, নাইট পলিউশন, বুঝছেন এটা? বাংলা কি হবে? স্বপ্নদোষ। স্বপ্নদোষ হয় না যুবকদের? এগুলো ঘন ঘন হয়, স্বাস্থ্য নষ্ট হয়ে যায়। দেখা যায় বিয়ের সময় স্ত্রীর কাছে ধরা খায়, লজ্জা পায়, ঠিক না? তো ধরা খাওয়ার পর আর কি করবে? বাকি জীবন কবিরাজের দোকানে সালসার বোতল টানতে টানতে জীবন শেষ। এগুলো বিয়ের আগেই চেক আপ করতে হয়। তো যাদের স্বপ্নদোষ বেশি হয় তাদের জন্য দুইটা আমল। একটা হচ্ছে উজু করে বুকের উপর ডান হাত রেখে সূরা তারেক, ওয়াস সামাই ওয়াত তারেক, এই সূরাটা একবার পড়ে ঘুমায় যাবেন, সে রাতে শয়তান আপনাকে নষ্ট করতে পারবে না। আর যদি এটা না পারেন, তা শুধু ওযু করে হযরত ওমরের নাম আইন মিম রা বুকে লিখে রাখবেন, তাতেও স্বপ্নদোষ হবে না।
শয়তান হযরত ওমরকে এত বেশি ভয় পায়।
ভয় পায়, বলেন সুবহানাল্লাহ। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক পৃথিবীর শাসক যিনি ছিলেন, খলিফাতুল মুসলিমিন হিসেবে ধুলার তখতে বসে অর্ধেক পৃথিবী শাসন করেছেন, সে হযরত ওমর বলেছেন, আবু বাকরিন সাইয়্যিদুনা ফাআতাকা সাইয়্যিদানা, আমাদের একজন নেতা আবু বকর সিদ্দিক, তিনি আযাদ করেছেন আরেক নেতা, তার নাম বেলাল।
হযরত ওমরের মতো মানুষ
বেলাল হাবশীকে নেতা বলে স্বীকৃতি দিচ্ছেন। তাকওয়া, এর নাম কি? সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে বলেছেন, ওয়াতাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া। মুমিনরা, তোমরা পাথেয় সঞ্চয় করো, সম্বল তৈরি করো, জেনে রেখো মুমিনের জন্য সর্বশ্রেষ্ঠ পাথেয় হলো তাকওয়া।
আল্লাহ বলেছেন ওয়াতাযাওয়াদু,
ও মিয়া সাহেব, বসো না, তোমরা দাঁড়ায় থাকলে পিছনে যারা বসেছে তারা তো দেখতে পায় না আমাকে, বসে যাও। খেয়াল করতেছেন কথা? আমার মনে হয় আপনাদের ঠান্ডাও লাগতেছে, বাতাস আল্লাহ একটু বাতাসও দিছে যেন গরম না লাগে, এত মানুষ আরামে বসতে পারে। সুবহানাল্লাহ।
সম্মানিত সুধী, আল্লাহ বলেছেন ওয়া তাজাওয়াদু, খেয়াল করেন আমার দিকে। তাজাওয়ুদ আরবিতে বলা হয় ইত্তেখাযু জাত। মানুষ যখন সফরে বের হয় সাথে যে খাদ্য নেয় ওইটাকে বলা হয় জাত। কি বলে? জাত, জাত। ইত্তেখাযু জাতকেই আরবিতে বলা হয় তাজাওয়ুদ।
সফরে মানুষ গেলে সঙ্গে খাবার নেয় না?
আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে লিখেছেন, জাত হচ্ছে আত-তাআমুল্লাযী ইয়াস্তাসহিবুহুল মুসাফির ইনদা সাফার। মুসাফির যখন সফরে বের হয় সাথে যে খাদ্য রাখে ওইটাকে বলা হয় জাত। আমি একটা উদাহরণ দিচ্ছি, আপনি এটা কি নাম? কচাকাটা। এটা কি থানা নাকি? এখন কচাকাটা আপনি হোটেলে বসে সকালে তিনটা পরোটা খাইছেন, ওটা তাআম। ওটা কি? তাআম। কিন্তু ঢাকা যাবেন, বাসে উঠবেন আর তিনটা পরোটা পকেটে রাখছেন, বগুড়া পার হয়ে খাবেন এই জন্য। ওই যে খাইছেন তিনটা বসে, ওটা তাআম। আর সফরে যে তিনটা পরোটা নিয়েছেন ওটা কি? জাত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন ওয়া তাজাওয়াদু, মূলত হুকুমটা হাজীদের জন্য খাস। 1500 বছর আগে আল্লাহর হাবিবের নূরের জামানায় যারা হজ করতে চাইতেন সঙ্গে তারা ছাতু নিতেন, শুকনা গোশত নিতেন। আল্লাহ বলেছেন এগুলো তৈরি করো, তবে জেনে রেখো হাজীদের জন্য সবচেয়ে বড় পাথেয় হচ্ছে তাকওয়া। হুকুমটা হাজীদের জন্য খাস, বাকিদের জন্য আম। কারণ আমরা প্রত্যেকেই তো মুসাফির আর সফরে আছি। সফরে আছি না? কথা বলে না। পাথেয় লাগবে? কথা বলে না। আমাদের গন্তব্য আখেরাত, সফর চলতেছে, পাথেয় লাগবে? কি পাথেয়? গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ডলার, তাকওয়া। আমরা প্রত্যেকেই সফরে আছি। এই পৃথিবীতে যার বয়স 40 বছর, 41 বছর আগে কি সে ছিল? কথা বলে না। জমিনে ছিল? নাম ছিল? গন্ধ ছিল? ভুইয়া, চৌধুরী, পাটোয়ারি? هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا।
মানুষের কি এমন একটা সময় পার হয় নাই যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না? এই অস্তিত্বহীন থেকে অস্তিত্ব কে দিয়েছেন? আল্লাহ। আমাদের রুহুটা ছিল আলামে আরওয়াহ, ওখান থেকে আমার আপনার রুহু এসেছে দুনিয়ায়, এটার নাম আলমে আসবাব। ছিলাম যে জগতে তার নাম আলমে আরওয়াহ, আছি যেখানে এর নাম আলমে আসবাব, মৃত্যুর পরে যাব যেখানে ওইটার নাম আলমে বারজাখ। ওখান থেকে আমরা হাসর ময়দানে উঠব, সেটা আলমে মাহশার। ওখান থেকে আমাদের গন্তব্য দুই দিক হয়ে যাবে, যারা ইমানদার নেককার তারা চলে যাবে জান্নাতে, আর যারা কাফের বেঈমান তারা চলে যাবে জাহান্নামে। তখন সফর শেষ। এখন কি সফর শেষ না চলতেছে? এখন আপনি আমেরিকা যাবেন, কিছু পাথেয় নিবেন না? পাসপোর্ট, ভিসা, সুটকেস, ব্রিফকেস। আর আমেরিকা নিউ ইয়র্কে যে তার লুঙ্গি পরে হাঁটবেন না, শার্ট, প্যান্ট, টাই এগুলো তো নিবেন। কথা বলেন। সামান্য একটা সফর, বাংলাদেশ থেকে আমেরিকা 22 থেকে 30 ঘন্টায় যাওয়া যায়, এর জন্য এত পাথের দরকার হয়। কিন্তু আপনি আমি এমন এক সফরের দিকে চলছি, কবরে যাব, কবরে কত হাজার বছর থাকবো আল্লাহই ভালো জানেন। হাসর ময়দানে বিচারের দিনটা হবে 50,000 বছরের। তারপর হিসাব নিকাশের পর আমরা আমাদের গন্তব্যে আল্লাহ খুশি হলে জান্নাতে যাব, সেজন্য পাথেয় লাগবে কিনা বলেন? সেই পাথের নাম তাকওয়া। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়াতাযাওয়াদু ফাইন্না খায়রা যাদি তাকওয়া। মুমিনরা আল্লাহকে ভয় করো, পাথেয় সঞ্চয় করো, সর্বশ্রেষ্ঠ পাথেয় মুমিনের হচ্ছে তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। এখন এই তাকওয়া কি, এটার ব্যাখ্যা না দিলে আমার আলোচনা অপরিপূর্ণ থাকবে। বদরুদ্দিন আইনি লেখেন ওয়া আসলুহু মিনাল ওয়াকায়া, কিসের থেকে? তাকওয়া শব্দটা ওয়াকায়া শব্দ থেকে। কিসের থেকে? ওয়াকায়া। ওয়াকায়া মানে হচ্ছে বাঁচা। কি? বাঁচা, বাঁচানো, বাঁচা, বাঁচানো, এর থেকে তাকওয়া। তার মানে যে লোকটা ঈমান আনার পরে হারাম কাজগুলো ছেড়ে দিবে, হালাল কাজগুলো করবে, আল্লাহর ভয় অন্তরে রাখবে, সে জাহান্নাম থেকে বেঁচে যাবে। সুবহানাল্লাহ।
তাকওয়া, তাকওয়া হচ্ছে আল্লাহর ভয়তে গুনার কাজগুলো ছেড়ে দেওয়া আর সৎ কাজগুলো করা। ইমতিসালুল আওয়ামির ওয়া ইজতিনাবুন নাওয়াহি, ঈমান আনার পরে কোরআন ও সুন্নাহর হুকুমগুলো মানা, নিষেধগুলো ছাড়া, এরই নাম তাকওয়া। বাস এতটুকু মনে রাখলেই হবে। ঈমান আনার পরে কোরআন ও সুন্নাহর আদেশগুলো গ্রহণ করা, নিষেধগুলো ছেড়ে দেওয়া, এর নাম কি? তাকওয়া। সুবহানাল্লাহ বলবেন না? আমার দেশের শতকরা 88% মানুষ তাকওয়া বুঝে না, মুত্তাকি বুঝে না। দুই চার ওয়াক্ত নামাজ পড়ে একটু দাড়ি টুপি লাগায় মনে করে আমি তো মুত্তাকি দরবেশ হয়ে গেছি। দাড়ি তাকওয়া না, পাগড়িটা তাকওয়া না, জুব্বাটা তাকওয়া না, এটা লেবাসুত তাকওয়া। দাড়ি, টুপি, জুব্বা, কুর্তা এগুলো তাকওয়া, লেবাসুত তাকওয়া। তো তাকওয়া কই? সুনান তিরমিজিতে এসেছে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, ফাশারা ইলা সাদরিহি সালাসা মাররাত। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে বললেন, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। রাসূলুল্লাহ কথাটা তিনবার বললেন আর আঙ্গুল মোবারক, নূরের আঙ্গুল দিয়া নূরের সিনার দিকে তিনবার ইশারা করলেন। তার মানে প্রত্যেকটা মানুষের বাম বুকের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা আছে। সুবহানাল্লাহ। ওটার নাম কি? কলব। শুনি কিছু কোন বক্তা নাকি বলছে কলব মাথায়। আমি বলছি যে বলছে কলব মাথায় তার মগজ হাঁটুতে। তার মগজ কই? হাঁটুতে। কলব হচ্ছে এখানে। কোরআন অনুযায়ী কোরআন বলতেছে কলব সিনায়। এই বক্তাগুলো এতটা গাঁজাখুরি কথা কিভাবে বলে আমার বুঝে আসে না। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন কলব কোথায়? ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। আল্লাহ বলেছেন কাফেররা কপালের চোখে অন্ধ না, বরং তাদের সিনা সমূহে যে চোখ আছে ওই চোখে তারা দেখে না, কলবের চোখে দেখে না। আর কলব কোথায়? আল্লাহ বলেছেন সুদূর। সাদরুনের বহুবচন সুদূর। কথা বলে না। সাদরুন অর্থ কি? সিনা। আর রাসুন মানে মাথা, এর বহুবচন রুউস। আল্লাহ এটা বলেন নাই ফির রুউস, বলেছেন ফির সুদূর। তো কোরআন শরীফে তো আছে কলব কই?
সিনায়। কোথায়? সিনায়। মুতাজিলাদের আকীদা যে কলব হচ্ছে মাথায়, মুতাজিলাদের আকীদা। এরপর সহিহ হাদিসও এসেছে কলব কই? সিনায়। এরপর মেডিকেল সায়েন্সে একটা বিভাগ আছে অ্যানাটমি। কি? অ্যানাটমি। অ্যানাটমির কাজ হচ্ছে ডাক্তাররা শিখে মগজ কই, চোখ কই, হার্ট কই, কিডনি কই। অ্যানাটমি তো দেখা যায় হার্ট কই, কথা বলে না। আচ্ছা, আপনার যে হার্ট অপারেশন করেন, ডাক্তার কি মাথা কাটে না সিনা কাটে? সিনা কাটে না? আচ্ছা যান, ডাক্তারও লাগবে না, হাত যে কই কাঁপে, হাত দেন, কাঁপে কিনা? আল্লাহ অত্যাশ্চর্য কুদরত হচ্ছে এই হৃৎপিণ্ড হার্ট। মিনিটে 72 বার সিস্টল ডায়াস্টল, সংকোচন সম্প্রসারণ করে মিনিটে 72 বার। আমার ভাইরা, এই কলবের ভিতরে যখন, অন্তরে যখন আল্লাহর ভয় জেগে ওঠে, তারই নাম তাকওয়া। তখন মানুষ চুরি করে না, সুদ খায় না, পরের হক মারে না, ঠিক না? নামাজ ছাড়ে না, রোজা ছাড়ে না, সে শরীয়তের হুকুমগুলো মানে, আদেশগুলো মানে, নিষেধগুলো ছাড়ে। আমরা তো তাকওয়া বুঝি না, সেজন্যই দেখা যায় আমার দেশে যে লোকটা নামাজ পড়ে, অধিকাংশ মানুষের ক্ষেত্রে বাংলাদেশে দেখা যায়, কিছু সংখ্যক মানুষের ক্ষেত্রে দেখা যায়, একটা লোক নামাজ পড়তেছে, আবার সে সুদ খাচ্ছে, নামাজ পড়তেছে, ঘুষ খাচ্ছে। বিচার আচার করে রোজার দিনে তারাবির পরে, দিনের বেলা ঘুষ খেতে পারে না, তো সময় দেয় তারাবির নামাজের পরে। সারাদিন রোজা রাখছে, তারাবি পড়ছে, বিচারে বসে দুই দিক থেকে বাইপাস। এগুলো নাই কচাকাটায়। আপনাদের দেশে মাতবররা ঘুষ টুস খায় না? ঘুষ খেলে বান্দার হক নষ্ট হয়। কার হক? হাজি হজ করে আসছে হাজি সাহেব, আরেক ভাইয়ের ক্ষেতের সীমানা ধাক্কা ধাক্কি করে। কথা বলে না। পরের হক যদি মেরে খান, ওর চেয়ে বড় হারাম নাই। আর এক লোকমা হারাম খাদ্য যার পেটে যাবে, তার 40 দিনের দোয়া মোনাজাত কবুল হবে না। কতদিন? হাদিস সাক্ষ্য দিয়ে আল্লাহ হাবিব ইরশাদ করেছেন, মান দাখালা ফি বাতনিহি লুকমাতু হারামিন লা ইউস্তাজাবু দুআউহু 40 ইয়াওমা। এক লোকমা সুদের টাকা, ঘুষের টাকা, চাঁদাবাজির টাকা, টেন্ডারবাজির টাকা, পরেরটা মেরে খাওয়ার টাকা, এক লোকমা যদি পেটে ঢুকে 40 দিন দোয়া কবুল হবে না। কয় লোকমা?
কথা বলে না। এক লোকমা কতটুকু দেখান তো? পাঁচ না, আপনারা তো কোদালের মতো খান, এইভাবে দেখাইছেন। লোকমা হচ্ছে 3 আঙ্গুল। এই 3 আঙ্গুল পরিমাণ হারাম খাদ্য, সুদের টাকা, ঘুষের টাকা, চাঁদাবাজির টাকা, টেন্ডারবাজির টাকা, ছিনতাইয়ের টাকা, চুরির টাকা, খাদ্যে ভেজাল করার টাকা, বান্দার হক মেরে যে টাকা খাইলেন, 40 দিন দোয়া কবুল হবে না। 40 দিন দোয়া কবুল। বান্দার হক সবচেয়ে বেশি মারা হয় সুদ খাইলে। সুদ টুদ খান নাকি? খান খান, সুদ নামে খান না, ইন্টারেস্ট। কি নামে খায়? ইন্টারেস্ট। ইন্টারেস্ট নামে, ঠিক না? মুসলমান, সুদটার বাদ দেন। সাউন্ডটা কমে গেছে রে ভাই, একটু একটু বাদ। তার মাইকটা মনে অটোমেটিক হয়ে গেছে, তুমি একটু খেয়াল রাখো। সুদ খাবেন না। আমি একটা হাদিস শোনায় যাই, আশা করি কোন মুসলমান আর সুদ খাবেন না। আকলু দিরহামিন মিনার রিবা আশাদ্দু মিন সালাসিন ওয়া সালাসিনা জানিয়া। এক দিরহাম সুদ খাওয়া 33 বার জানা করার চেয়ে বড় গুনাহ। এক দিরহাম সুদ খাওয়া 33 বার জানা করার চেয়ে বড় গুনাহ। বান্দার হক মারবেন না। তাহলে বলতেছি তাকওয়া কি? শুধু দাড়ি টুপি জুব্বা কুর্তা লাগাই তাকওয়া অর্জন করা যায় না, আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করে গুনার কাজ ছেড়ে দেওয়াটাই তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। এবার তাকওয়ার ব্যাপারে একটা সংজ্ঞা দিয়ে আমি সামনের অংশটা।